আসসালামু আলাইকুম প্রিয় দ্বাদশ শ্রেণীর বিএমটি শাখা শিক্ষার্থীবৃন্দুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য হিসাব বিজ্ঞান নীতি ও প্রয়োগ 2 থেকে তোমাদের একটি সুপার সাজেশন দেওয়া হবে। ইনশাল্লাহ এই সাজেশন থেকে তোমাদের শতভাগ মানে 90 থেকে 95 ভাগ নিশ্চিত কমন থাকবে, এমন হতে পারে 100% কমন থাকতে পারে। তোমরা এখানে দেখো, এখানে আমি প্রথমে এইভাবে প্রথম অধ্যায় দ্বিতীয় অধ্যায় মানে যে যে অধ্যায়গুলো আছে এই অধ্যায়টা পার্ট বাই পার্ট করে আমি দিয়ে যাব। দেখো ক বিভাগের মধ্যে প্রাপ্য সমূহ হিসাব রক্ষণ থেকে প্রথম অধ্যায়ের উপর এই চারটা প্রশ্ন তোমরা ভালো করে পড়ে নিবা। আর খ বিভাগ থেকে, খ বিভাগের মধ্যে যেন প্রাপ্য সমূহ হিসাব রক্ষণ থেকে একটা অঙ্ক আসবে। এখানে দেখো আমি 6টা অঙ্ক দিয়েছি। এই নিয়মগুলো যদি তোমরা ভালো করে পড়ো এখান থেকে একটা অঙ্ক নিশ্চিত তোমরা কমন পাবে। আর তোমরা এই প্রশ্নগুলো অবশ্যই ভালো করে পড়ে নিবা। দেখো এখানে প্রশ্নটি কি বলছে, প্রাপ্য হিসাব বলতে কি বোঝায়, প্রকারভেদ সমূহ লেখো, তারপরে প্রাপ্য হিসাব ও প্রাপ্য নোটের মধ্যে পার্থক্য লিখো, তারপরে অনাদি পাওনা কাকে বলা হয়, এটি কিভাবে হিসাবভুক্ত করা হয়, তারপর হচ্ছে অনাদি পাওনা অনাদি পাওনা সঞ্চিতির মধ্যে পার্থক্য লেখো। তো এই প্রশ্ন কিন্তু ক বিভাগে আসবে আর অঙ্ক কিন্তু খ বিভাগে আসবে। এক একটা অঙ্কেতে 7 করে মার্ক থাকবে। তাহলে প্রাপ্য সমূহ থেকে তোমরা এই 6টা অঙ্ক যদি ভালো করে পড়ো, দেখো 2024 সালের অঙ্কটি, যে অঙ্কটি এসেছে 2023 সালে, 2022 সালে, 2021 সালে, 2019 সালে এবং 2018 সালে। আমি তোমাদের এই সাজেশনটা এই নিউ টেকনিক বই থেকে দিচ্ছি। তোমরা যাদের নিউ টেকনিক বই আছে তোমরা এটা থেকে ফলো করতে পারো অথবা অন্য যে কোনো বই থেকেও ফলো করতে পারো। এভাবে আমি ধারাবাহিকভাবে প্রত্যেকটা অধ্যায়ের আমি পার্ট বাই পার্ট সাজেশন দিব। এখন আমরা প্রথম অধ্যায় দিচ্ছি, তারপর অংশীদার হিসাবটা দিব। এভাবে যয়টা অধ্যায় আছে প্রত্যেকটা অধ্যায়ে তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসের মধ্যে যে অধ্যায়গুলো আছে প্রত্যেকটা অধ্যায় আমি এভাবে দিব। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, তোমরা তৃতীয় অধ্যায় থেকে দেখো ক বিভাগের মধ্যে কোনগুলা পড়বে প্রশ্ন। তৃতীয় অধ্যায় থেকে অংশীদারি ব্যবসা হিসাব থেকে তোমরা এখানে দেখো 1 নং প্রশ্নটি পড়ে নিবে। অংশীদারি ব্যবসায়ের সংজ্ঞা দাও, এর বৈশিষ্ট্যগুলো বর্ণনা করো। তারপর 2 নং হয়েছে অংশীদারি ব্যবসায়ের সুবিধাগুলো কি কি। তারপর 3 নং চুক্তি অংশীদারি ব্যবসায়ের মূল ভিত্তি ব্যাখ্যা করো। এই প্রশ্নটা তোমাদের খুবই ইম্পর্টেন্ট। তারপরে অংশীদারি চুক্তির অবর্তমানে প্রযোজ্য নীতিমালা ও আইনের বিধান সমূহ বর্ণনা করো। এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট। এখান থেকে তোমরা এই 4টা প্রশ্ন পড়লে ইনশাল্লাহ এখান থেকে তোমরা একটি প্রশ্ন কমন পাবে। তারপর খ বিভাগে দেখো অংশীদারি ব্যবসায়ের হিসাব থেকে তোমরা যে অঙ্কগুলা, এই যে অঙ্কগুলা তোমরা করে নিবে। এখান থেকে দেখো 2024 সাল থেকে 2019 সালের ভিতরে যে অঙ্কগুলো আছে এইগুলা তোমরা ভালো করে নিয়মটা করে নিবে, ইনশাল্লাহ এখান থেকে দুইটা অঙ্ক কমন পাবে। এখান থেকে দুইটি অঙ্ক কমন পাবে, দুইটি। এর মধ্যে তুমি যদি ইচ্ছা করো তো দুইটি উত্তর করতে পারবে, কারণ তোমাদের টোটাল খ বিভাগের মধ্যে 60টি অঙ্ক থাকবে, যে কোনো 3টি প্রশ্ন উত্তর দিতে হবে, 3 7 21। এই কারণে তুমি যদি অংশীদারি অধ্যায় থেকে দুইটি অঙ্ক পারো ইনশাল্লাহ দুইটি অধ্যায় এই দুইটি অঙ্ক আনসার করে নিবে।
তারপর আমরা বাকি আরো যে অধ্যায়গুলো আছে এটি ধারাবাহিকভাবে দিব। তাহলে চলো এটা মুছে দিই। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন দেখো চতুর্থ অধ্যায় যৌথ মূলধনী কোম্পানির মূলধন থেকে তোমাদের যে প্রশ্নগুলো আসতে পারে, এখানে দেখো ক বিভাগে যে প্রশ্নগুলো থাকতে পারে, শেয়ার অধিহার কাকে বলে, এটি কিভাবে হিসাবভুক্ত করা হয়, তারপর শেয়ার ও ঋণপত্রের মধ্যে পার্থক্য লেখো, তারপরে প্রশ্ন হচ্ছে শেয়ার অবহার কি, শেয়ার অবহার ইস্যুকৃত শর্তসমূহ লেখো, তারপর অগ্রাধিকার শেয়ার ও সাধারণ শেয়ারের মধ্যে পার্থক্য লেখো। আর খ চতুর্থ অধ্যায়ে যৌথ মূলধনী কোম্পানিতে খ বিভাগে যে অঙ্কগুলোর মধ্যে তোমাদের একটি অঙ্ক থাকতে পারে। এখন দেখো এই যে 2024 সালের অঙ্কটি করবে, ভালো করে করে নিবে, এই নিয়মটার ভিতরে থাকতে পারে, অথবা 2023 সালের অঙ্কটা ভালো করে করে নিবে, 2022 সালের অঙ্কটা, 2021 সাল এবং 2018 সাল। তোমরা এই অঙ্কগুলা করলে ইনশাল্লাহ এখান থেকে তোমরা একটি অঙ্ক কমন পাবে। তোমরা অনেকে প্রশ্ন করো যে স্যার 2024 সালে তো অঙ্কটা এই অঙ্ক এসে গেছে, এইটা কি আর আসবে? কখনোই তোমরা সবসময় মনে রাখবা, কখনোই হবিকল রিপিট করে না, কিন্তু সাম্প্রতিক সালে যে 24 এবং 23, সেই সাম্প্রতিক সালে যে নিয়মটা আছে এই নিয়মটাই তোমাদের কমন পড়বে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। তারপরে আমরা পরবর্তী অধ্যায়টা নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন ক বিভাগে অধ্যায় 8 মজুরি ও বেতন থেকে তোমাদের এই তিনটা প্রশ্ন ভালো করে পড়ে নিতে হবে। দেখো মজুরি ও বেতন বলতে কি বুঝো, অথবা বেতন ও মজুরি কি। তারপর দেখো 2 নংয়ে মজুরি ও বেতন ও মজুরির উপাদান সমূহ আলোচনা করো। তোমাদের এই প্রশ্নটা খুবই খুবই ইম্পর্টেন্ট, এই প্রশ্নটা তোমাদের নিশ্চিত থাকো 100% শিওর আসবে ইনশাল্লাহ। এই প্রশ্নটা তোমাদের খুবই ইম্পর্টেন্ট। তোমরা মজুরি বেতন থেকে এই প্রশ্নগুলো পড়ে নিবে ইনশাল্লাহ, এইখান থেকে একটা প্রশ্ন কমন পড়বেই পড়বে। তারপর মজুরি বেতন থেকে খ বিভাগের মধ্যে একটা অঙ্ক থাকবে। দেখো 2024 সালের অঙ্কটি ভালো করে করে নিবা, 2023 সালের অঙ্কটিও করে নিবা, 2022, 2021 এবং 2019। এখানে তোমাদের এই পাঁচটা অঙ্ক ভালো করে করতে পারলে তোমার নিশ্চিত এখান থেকে একটা অঙ্ক কমন পাবে। তারপর দেখো গ বিভাগের মধ্যে গ বিভাগটা হচ্ছে অধ্যায় 5 যৌথ মূলধনী কোম্পানির আর্থিক বিবরণী। গ বিভাগটা হচ্ছে যৌথ মূলধনী কোম্পানির আর্থিক বিবরণী, অধ্যায়টা হচ্ছে 5 অধ্যায়। এখান থেকে তোমাদের শুধু একটা অঙ্ক থাকবে, আর এখান থেকে প্রশ্নগুলো তেমন ইম্পর্টেন্ট না, এই কারণে আমি দিলাম না। এখান থেকে তোমাদের একটা অঙ্ক থাকবে এবং একটা অঙ্ক উত্তর দিতে হবে। এখানে নাম্বার থাকবে তোমাদের 12 মার্ক। তাহলে দেখো এখান থেকে কি কি কোন কোন অঙ্কগুলা তোমাদের করলে এই নিয়মটার ভিতরে কমন পড়বে। 2024 সালের অঙ্কটা ভালো করে করে নিবা, 2023 সালের, 2022, 2021 এবং 2019 সালের এই প্রশ্নগুলা, এই অঙ্কগুলা করলেই এইটার ভিতরে যে এন্ট্রিগুলা তুমি করবে এর ভিতরেই কমন পাবা। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দরা আমার ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। যদি আমার ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নিবে এবং নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করবে। আসসালামু আলাইকুম।